তেহাত্তরের সেই বিখ্যাত তোফায়েল ক্যাডার, তখন তোফায়েল আহমেদ ছিল শেখ মুজিবুর রহমানের পলিটিক্যাল সেক্রেটারি। তিনি কাগজে চিরকুট লিখে পাবলিক সার্ভিস কমিশনে পাঠায় দিতেন যে অমুকের চাকরি হবে, অমুকের এই পোস্টে চাকরি হবে। ছাত্রলীগ, যুবলীগ করা, আওয়ামী লীগের তথাকথিত ডাকাত মুক্তিযোদ্ধা যেগুলো আছে, পুরো নয় মাস পালায়া রাস্তার নদীর ওই পারে ছিল, এরা আইসা এসে এখানে চাকরি নিয়েছে। এবং আমরা দেখেছি যুদ্ধের পরে কিন্তু আপনার আট বছর পর্যন্ত, উনআশি সাল পর্যন্ত কোনো প্রপার এক্সাম হয়, বিসিএস এক্সাম ছিল না। এটা মেইনলি হয়েছে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের চিঠিপত্রে রিক্রুটমেন্ট হয়েছে। এই প্রসেসটা জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে পরিবর্তন হয় পরবর্তীতে, এবং তখন যেটা শেখ মুজিবের সময় কিন্তু আশি শতাংশ কোটা ছিল। তাহলে বোঝেন আপনার যে কি পরিমাণ বৈষম্যের ভিত্তিতে একটা স্বাধীন রাষ্ট্র, যার আকাঙ্ক্ষা এবং অঙ্গীকার ছিল বৈষম্যের বিপক্ষে, সে বৈষম্য কায়েম করেছে বাহাত্তর সালে। অতএব সেই ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডার তো এখনো চালু থাকতে পারে না। বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে সেটাই তো ডিফাইন করা হয় নাই, কত বছর বয়স পর্যন্ত মুক্তিযোদ্ধা হইতে পারবে, থাকতে পারবে, সেটা ডিফাইন করা হয় নাই। বাংলাদেশে সত্তর হাজারের উপরে জাল মুক্তিযোদ্ধা সনদ বের হয়েছে, এটা তো আওয়ামী লীগ ইনভেস্টিগেট করছে। আমরা বিভিন্ন সময় দেখেছি জেনুইন মুক্তিযোদ্ধা কখনোই ষাট থেকে সত্তর হাজারের বেশি ছিল না। অধিকাংশ হইল ডাকাইত মুক্তিযোদ্ধা যোগ হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের পরে, সারেন্ডারের পরে, যাদেরকে হেয় করে ট্রল করে সিক্সটিন ডিভিশনের মেম্বার বলা হয় আর কি। অতএব সেই মুক্তিযোদ্ধাদের সনদ দিয়ে কিভাবে বাটপারি হইতেছে রিসেন্টলি দেখেছেন, এক মুক্তিযোদ্ধা তার পাঁচজন লোককে তার সন্তান বলে কোটায় চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে। এই হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ। আপনি দেখেন কয়দিন আগে এই যে সংসদে আলোচনা হয়েছে, সমকালী রিপোর্ট করেছে সমর রেজাউলের ব্যাপারে, তার মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল হচ্ছে নয় বছর। এই মন্ত্রী করাপ্ট মিনিস্টার, সে কিভাবে মুক্তিযোদ্ধা হয়? বাংলাদেশে শত শত আওয়ামী লীগের ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিতরণ করা হয়েছে। তাহলে যে দেশে এখনো মুক্তিযোদ্ধার ডেফিনেশন ঠিক করা হয় নাই, বয়স ঠিক করা হয় নাই, মুক্তিযোদ্ধাদের থ্রেশহোল্ড ঠিক করা হয় নাই, সেই দেশে অনগ্রসর জনগোষ্ঠীর ডেফিনেশন ঠিক করা হয় নাই, সেখানে আপনি এই কোটার ব্যবস্থাটা করেন কিভাবে? অতএব আমরা মনে করি যে পুরো প্রসেসের ফ্রেমওয়ার্কই হচ্ছে অবৈধ, অসাংবিধানিক এবং আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র তার সাথে সাংঘর্ষিক। থার্ড হচ্ছে যে একটা কোটা করবেন কিসের ভিত্তিতে করবেন? আমরা মনে করি শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে কারা হতে পারে? তারা হতে পারে ধরেন যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে, আমরা দেখলাম চিটাগং হিল ট্র্যাক্টসে আপনার কুকি চিন সহ অনেক সম্প্রদায়ের মধ্যে একটা না পাওয়ার একটা অভাব, একটা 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 বঞ্চনার অনুভূতি আছে। এই জনগোষ্ঠী সাঁওতাল আছে, মারিন্ডি আছে, আমাদের ঢাকার বিহারি জনগোষ্ঠী আছে, মিরনজল্লি এই যে সুইপার কলোনি আছে, শত শত বছর ধরে একটা জনগোষ্ঠী সুইপার কিভাবে কাজ করে। ফার্মগেটের ডোম কমিউনিটি আছে, শত শত বছর ধরে তারা মর্গে কাজ করে, সুইপারে কাজ করে। একটা মানুষ তো শত শত বছর ধরে একটা কাজ করতে পারে না, ছেলে মেয়ে নাতি নাতনি।